এই পাথরটির নাম রক্তপ্রবাল, বা অনেকেই এই পাথরটি পলা বলে পড়ে থাকে, অনেকে মুগা বলে, বিভিন্ন নামে এই পাথরটা বাজারে বিক্রি হয়। এটা মাঙ্গলিকরা বেশিরভাগ পড়তে পছন্দ করে বা মঙ্গল যাদের খারাপ তারা পড়েন। কিন্তু লগ্নে এক নম্বর বা দুই নম্বর যাদের মাঙ্গলিক থাকে তাদের প্রবাল পড়তে নেই। এতে কিন্তু কি হয়, রাগ জেদ কিন্তু প্রচণ্ড মাত্রায় বেড়ে যায়। এটা ইটালিয়ান পোলা, মানে ইটালিয়ান প্রবাল বলা হয়। খুব কম দামে পাওয়া যায়, বিশাল কোনো দাম নয়। জাপানি পলাটার দাম একটু বেশি, তবে এই পলাটার কাজ হয়, এটাও কিন্তু অত্যন্ত উৎকৃষ্ট মানের। যাদের হাতের মানে মঙ্গল খারাপ তারা এই পলা ধারণ করতে পারেন। আমাদের কাছেও পেয়ে যাবেন যারা মনে করছেন। তবে পলা শুধুমাত্র যাদের রাগ প্রচণ্ড, যারা জেদি, প্রচণ্ড সেন্টিমেন্টাল, কথায় কথায় রেগে যান, তারা কিন্তু পলা ব্যবহার করবেন না। আর পলা ব্যবহার করার অনুযায়ী যেটা মানে নিয়ম অনুযায়ী যেটা বলা হয় সেটা হচ্ছে, যদি কারোর বডি ওয়েট সত্তর কিলো হয় তাহলে তারা আট থেকে দশ রতি পড়তে পারবেন। এইভাবে বডি ওয়েট অনুপাতে বা প্রবলেম অনুযায়ী পাথর ধারণ করতে হয়।